ওনার আসার পর থেকে আমাদের এই ওয়ার্ডটা একটা নতুন জীবন লাভ করেছে। এই যে উৎসব, আজকে যে পয়লা বৈশাখ, আজকের দিনে এই যে আমরা মহিলারা ছেলেরা সব জড়ো হয়েছি, এই যে বাচ্চারা নাচবে, এটা একটা খুব সুন্দর জিনিস।
যে নতুন বছর আমরা উদযাপন করব, তাই আমি একা শুধু উদযাপন করব না, তাই ডাক্তারবাবু বলেছেন আমরা সকলে মিলে আমাদের নতুন বছর আমরা একসঙ্গে হাসি খুশিভাবে আমরা পালিত করব।
আপনাদের সকলকে নববর্ষের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই যে শোভাযাত্রা আপনারা দেখছেন, এটা আপনাদেরই শোভাযাত্রা, বাংলা নববর্ষের আমাদের বাংলা দিবসকে পালন করার জন্য।
ওনারই পরিচালনা আমরা সবাই এখানে এসেছি আজকের মঙ্গলযাত্রা অংশগ্রহণ করতে।
আপনার পশ্চিমবাংলার প্রত্যেকটি মানুষকে, বিশেষ করে আসানসোলবাসী ও Asansol দক্ষিণের নিবাসী প্রত্যেকটি মানুষকে আমরা 84 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের তরফ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা এবং প্রত্যেকের বছরটি ভালো কাটুক। এটা আমাদের দলনেত্রীর আদেশ এবং নির্দেশ যে আজকের দিনটিকে বাংলাদেশ হিসেবে পালন করার। সেই জন্য আমরা আমাদের 84 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বার করেছি, যেটা পশ্চিমবঙ্গের সাহিত্য, পশ্চিমবঙ্গের সংস্কৃতি, পশ্চিমবঙ্গের ঐতিহ্য এবং ভ্রাতৃত্বের যে বার্তা, মূল বার্তা, সেটাকে তুলে ধরা হচ্ছে।
ওয়ার্ডের মহিলারা যেভাবে সাড়া দিয়েছে, আমরা জানি বাঙালি হিসাবে আমরা আজ গর্বিত এবং গর্ববোধ করছি যে এত সুন্দর একটা প্রোগ্রাম আমরা সফল করতে পেরেছি ডাক্তারবাবুর উদ্যোগে এবং আমাদের মা বোনদের সহযোগিতায়।
যে পশ্চিমবঙ্গ, সেখানে ইউনিটি ইন ডাইভার্সিটি যদি সত্যি কোথাও দেখতে হয় মিনি ইন্ডিয়া, তাহলে সেটা পশ্চিমবঙ্গ। সেই জন্য পশ্চিমবঙ্গের যে কালচার, সেটাকে আমরা তুলে ধরার, ফুটিয়ে ধরার চেষ্টা করেছি আমাদের এই বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে।
আপনারা প্রত্যেকে এসছেন, আজকের আমাদের এই শোভাযাত্রাকে সফল করেছেন, তার জন্য আমি আন্তরিকভাবে আপনাদের কাছে কৃতজ্ঞ ও ঋণী। এবং প্রত্যেকটি গুরুজন, কেন অনেক বয়স্ক মানুষ, অনেক বৃদ্ধজন আমাদের সঙ্গে হেঁটেছেন, তাদের প্রত্যেককে আমি আমার প্রণাম জানাই। এবং বিশেষ করে আমার দিদিদের ও দাদা ভাই যারা এসছে প্রত্যেককে আমার তরফ থেকে প্রণাম। এবং আজকের আমাদের যে শোভাযাত্রা, এইটা আমরা রেখেছিলাম আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, আমাদের দলের নেত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বাংলা দিবস হিসেবে পালন করার জন্য আজকের এই দিনটিকে আমরা বেছে নিয়েছিলাম, কেন যেটা দলের নির্দেশ ছিল। এবং আজকের এই বিশেষ দিনটিতে আমরা পশ্চিমবঙ্গের যেটা সংস্কৃতি, যেটা ইতিহাস, যেটা সৃষ্টি, যেটা কৃষ্টি এবং এর ঐতিহ্য, সেইটাকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি এবং ভ্রাতৃত্বের যে বার্তা সেটাকে মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। যে আমাদের বিবিধতার মধ্যে যে ঐক্য আছে আমাদের রাজ্যে, আমরা সেটাকেই তুলে ধরেছি। একটা মুর্শিদাবাদ বা একটা মালদা দিয়ে ভারতীয় জনতা পার্টি যেমন পশ্চিমবঙ্গকে বিচার করতে চায়, সেইভাবে হবে না। পশ্চিমবঙ্গে যেমন ছিল তেমন থাকবে, এখানে সকল মানুষের বাস ছিল, ভবিষ্যৎ দিনেও থাকবে। এবং আপনারা ভালো থাকুন, আপনারা সুস্থ থাকুন, আপনাদের আশীর্বাদ আমরা সবসময় পেয়েছি এবং ভবিষ্যৎ দিনেও আশা করি আপনাদের আশীর্বাদ আমরা এইভাবেই পাবো। তৃণমূল কংগ্রেস আপনাদের সঙ্গে ছিল, আপনাদের সঙ্গে থাকবে এবং চিরঋণী থাকবে আপনাদের সমর্থনের জন্যে। ধন্যবাদ। এবং এটুকুই বলবো, আমি আপনাদের ধন্যবাদ জানাবো প্রত্যেককে, কেন আপনারা সবসময় আমাদের সমর্থন করেছেন। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ এবং জিন্দাবাদ আপনারা সকলে। জয় বাংলা, শুভ নববর্ষ।